ইতিমধ্যেই বিভিন্ন পত্রপত্রিকায় দেখেছেন, কালের কণ্ঠ, যুগান্তর এবং অনেকগুলো পত্রিকা একটা নিউজ কভার করেছে যে জনৈক এম কে জামান নামে এক লোক, যিনি চিত্র পরিচালক হিসাবে দাবি করেছেন, তিনি বিএনপির চেয়ারপারসন, সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী, এদেশের গণমানুষের সবচেয়ে আস্থার প্রতীক এবং সবচেয়ে জনপ্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নামে একটা মুভি তৈরি করছেন, যেটা ওনার দাবি হলো এফডিসিতে চিত্র পরিচালক যে সমিতি আছে সেখানে অলরেডি রেজিস্টার্ড করা হয়েছে। তার ভাষ্যমতে মুভিটার নাম হচ্ছে মাদার অফ ডেমোক্রেসি এবং তার ভাষ্যমতে সেটা হলো বেগম খালেদা জিয়ার জীবনের উপরে এই মুভিটা করা হচ্ছে। তো এই নিউজটা আমাদের দৃষ্টিগোচর হয়েছে। প্রকৃতপক্ষে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তার পরিবার পক্ষ থেকে এই ধরনের মুভি বানানোর জন্য কাউকে কোনো প্রকার কনসেন্ট তো দূরের কথা, এই তথাকথিত চিত্র পরিচালক এবং প্রডিউসার নাম হচ্ছে কি আকন্দ এন্টারপ্রাইজ লিমিটেড দাবি করছে, তাদেরকে কখনোই কোনো কনসেন্ট দেয়া দূরের কথা, কখনোই কোনো যোগাযোগই হয়নি। আমরা মনে করছি একটি অসৎ উদ্দেশ্যে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নাম ভাঙিয়ে একটা মুভি তৈরি করার জন্য অপচেষ্টায় লিপ্ত আছে। তাই আজকে আমি আইনজীবী হিসাবে একটা লিগ্যাল নোটিশ পাঠিয়েছি তাদেরকে এই প্রক্রিয়া থেকে, অর্থাৎ দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নামে যে মুভিটা বানানোর জন্য তারা চিন্তা করছেন বা কাজ শুরু করতে যাচ্ছেন তা থেকে বিরত থাকার জন্য, অন্যথায় তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে under the penal code as well as cyber act. প্রকৃত অবস্থানটা হচ্ছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের কাছ থেকে কেউ কখনো কোনো অনুমতি নেননি, তাদের কনসেন্টেও নেই। যে কারণে আমরা লিগেল নোটিশটা দিয়েছি। পাশাপাশি এই লিগেল নোটিশের একটা কপি সম্মানিত আইজিপি বরাবর এবং ডিএমপি কমিশনারের বরাবর আমরা অনুলিপি পাঠিয়েছি, যেন এই সমস্ত ব্যক্তি যারা এই কাজটা করতে যাচ্ছেন তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়। এবং আমরা বলেছি আগামী পাঁচ দিনের মধ্যে এই তথাকথিত ফিল্ম মেকার এবং প্রডিউসার সাংবাদিক সম্মেলন করে তাদের যে বক্তব্য দিয়েছেন তা প্রত্যাহার করবেন। যদি প্রত্যাহার না করেন তাদের বিরুদ্ধে আইনানুগ অ্যাকশনস নেওয়া হবে under the law of the land, which is under penal code as well as cyber security law.